জুলাই আগস্ট বিপ্লবের যারা নায়ক বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কৃষক শ্রমিক মেহরতি মানুষ শিক্ষক কর্মচারী ছাত্র ছাত্রী বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ফেসিবাদের সাথে জড়িত গুটি কয়েক এই দুষ্কৃতি ছাড়া বাংলাদেশের সমস্ত মানুষ এই আন্দোলনে অক্যবদ্ধ হয়ে আস্পথে নামেছিল সেই মিশিরে হুলির ভিডিআর রেভ ছাত্রিক আমলিক খুন্ডলিক গুন্ডলিক ঐক্যবদ্ধভাবে আক্রমণ চালিয়ে ঘুরে করে মানুষকে বাহিরের মতো হত্যা করে ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করেছিল বাঙ্গাল ছাত্র জনধ তাদের সেই ষড়যন্ত্র বাঙ্গার মাটিতে বস্তবায়দ হতে দেয়নি দাইলী দেয়নি জীবন দেয়ছে ব্যারার ভুলেদের ভুলে ভগেরিয়া অনায়ের বিরুদ্ধে ভারতের সেবা দশার বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে অকবক্ত পদিয়াজ করে তুলেছে পুলিশের ব্যারিকড আর্মির ব্যারিকড দারুভ ভঙ্গ করে এই আন্দোলনকে সফল করেছে হাসিনা পালিয়ে গিয়েছে হাসিনা আর বাংলাদেশে আসবে না ইনশাল্লাহ আসলে গলায় দড়ি লাগায় আনা হবে আপনারা কেউ কেউ স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন বাংলাদেশে আর বাস্তবায়িত হবে না কেউ কেউ মনে করতেছেন ঠুস করে ঢুকে পড়বেন আবার এইটা শুনে কেউ কেউ উখি ঝুঁকি মারতেছে মারতেছে না এই উখি ঝুঁকি মারার ক্ষেত্রে তারা বিভিন্ন ব্যানার ইউজ করতেছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এই দেশে কে কি করে এটা মানুষ জানে না বলেন জানে কিনা কে স্কন করেন কে হিন্দু কে মুসলমান কে আওয়ামী লীগ কেউ জামাত কে বিএনপি কে অন্য দল করে সবাই সবাইকে সেনে না বলেন চেনে না এখানে নানান ব্যানারে কাজ করে তাদেরকে আমি বলি আপনাদের নেত্রী আর আসবে না কেন আসবে না পালানো নেত্রী আবার আসবে সেই আশায় আছেন ওনার হাতে ছিল পুলিশ বিড়িয়া র্যাব সেনাবাহিনী ছাত্রলীগ গন্ডলীগ হেলমেট লীগ যত লীগ আছে সব ছিল কিনা বলে এর পরে পালায় গেছে এখন ওনার হাতে কি আছে বলেন তো দেখে কি আছে একজন পাগল তো জানে যে আর আর ফিরবো না একজন পাগলও মনে করে আর আপনারা যারা উকি ঝুঁকি মারতেছেন আপনাদেরকে বলবো উকি ঝুঁকি মারা বন্ধ করেন আপনাদের নেত্রী আর আসবে না উকি ঝুঁকি যারাই মারবেন তারাই বিপদে পড়বেন তারাই বিপদে পড়বেন বাংলাদেশের কোন বিরোধী দল আওয়ামী লীগের বাইরে কোন দলই এইরকম খোলা মাঠে কোনো মিটিং করতে পারে নাই হাসিনা যে এইভাবে পালাবে এটাকে আপনারা কেউ ধারণা করছিলেন দুনিয়ার কোন রাষ্ট্রবিজ্ঞানী এই ধারণা করে নাই যে হাসিনা এইভাবে পালায় যাব আমি মনে করি হাসিনার পতন হয়েছে আল্লাহ রবুল্লা আলমিনের পরিকল্পনায় যে পরিকল্পনার কাছে পৃথিবীর কোন পরিকল্পনাই টেকে না মানুষ অনেক ষড়যন্ত্র করে অনেক অহংকারী হয়ে যায় অনেক দাম্বিক হয়ে যায় কিন্তু আল্লাহ শুধু দেন দিয়ে পড়ে যায় হয়েছে না সেটা দেখেন আমি আজকে আপনাদের ভাবতেছিলাম যে কি বলবো এত কথা যে কোনডা রেখে হিয়া আসলে আগের গুলি বলবো না এখন যেগুলি হইতেছে এইগুলো বলবো এটা ভাবতেছিলাম আসলে এমন একটা জিনিস এই দেয়া মানে এর বিরুদ্ধে যদি দিন রাত বলতে থাকেন কোনোদিন এই কথা শেষ হবে না মানে এত অপকর্ম করছে দেখেন আট সালে যে নির্বাচনটা হয়েছিল কথাটা ভালো করে শুনা যান আজকে এ মাইকের শব্দ যতদূর যায় সেই অঞ্চলের ভাইদের কাছেও আমি অনুরোধ করব আমার এই কথা শোনার জন্য প্রথম কয়েকটা বিষয় আমি কথা বলবো এক নাম্বার বলবো জামাত কি করতে চায় এই বাংলাদেশে জামাতের বিরতিটা কেন করে অনেকেই হাসিনা বাংলাদেশের ক্ষমতা এসে জামাত নির্মূলের পরিকল্পনা কেন গ্রহণ করলেন হাসিনা ক্ষমতা এসে দেশপ্রেমিক সেনাবাহিনীর সব দক্ষ কর্মকর্তাদেরকে কেন হত্যা করার মিশন নিলেন কেন তারা আলে মোলামাদেরকে হত্যা করার পরিকল্পনা করলেন এর মূল কারণ ছিল তারা ক্ষমতায় আসার পর থেকেই তারা এই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য পারমানেন্ট করার জন্য কয়েকটি কাজ করেছে এক নম্বর কাজ করেছে ক্ষমতায় আসাটাই ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল এই নির্বাচন ছিল ফখরুদ্দিন উদ্দিন ময়নুদ্দিনদের সাথে ভারত এবং হাসিনার ত্রিপক্ষীয় সমঝোতার একটা নির্বাচন যদিও এগুলো পুরনো কথা কিন্তু পুরনো কথা মাথায় রাখতে হবে এই নির্বাচন ছিল ষড়যন্ত্রের নির্বাচন যার কারণে এমন ভাবে নির্বাচনটা সাজানো হয়েছিল যাতে দুই তৃতীয়াংশেরও বেশি আসন পেয়ে শেখ হাসিনা সংবিধানকে ছিন্ন ভিন্ন করে যা খুশি তাই করার একটা বৈধ অধিকার তারা পাওয়ার একটা নির্বাচন করেছিল জনগণকে বলতো আইনে আছে আমরা কি করব কিন্তু আইনটা করছে কি অন্যায় ভাবে না আইন দেখুন ন্যায় ভাবে করছিল যার কারণে ক্ষমতা আসার পরেই প্রথমে আপনাদের এই পাশে বিডিআরের হেডকোয়ার্টার পিলখানায় দেশপ্রেমিক সেনা বাহিনীকে গুলি করে হত্যা করা হয়েছে দুই নম্বর জামাত নেতৃবৃন্দকে ইসলাম নির্মূলের কমিশন নিয়েছে পার্মানেন্টলি ক্ষমতায় থাকতে হলে ইসলাম নির্মূল করতে হবে তারা বাংলাদেশে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে তারা যত বিচার করেছে সকল বিচার একটা একটা করে অবৈধ হচ্ছে ইতিমধ্যেই আপনারা দেখেছেন একুশে আগস্টের জ্ঞানে হামলা মামলার এই বিচারকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছে আরো বহু মামলা থেকে বিরোধী দলের নেতা কর্মীদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে তার মানে এই মামলাগুলি করা হয়েছিল অবৈধভাবে কিন্তু ষড়যন্ত্রকারীরা যে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের ফাঁদে কিন্তু তাদেরকেই পড়তে হয় যে জামাত ইসলামের রাজনীতির অন্যতম প্রাণ পুরুষ মাওলানা মতিউর রহমান নিজামিকে হত্যা করা হয়েছে আলী আসান মোহাম্মদ মুজাহিদ কে ফাঁসি দেওয়া হয়েছে শহীদ কামালুজ্জামানকে হত্যা করা হয়েছে শহীদ আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে ইতিমধ্যে গ্রেফতার হয়েছে অনেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাব শেখ হাসিনা ভারতে বসে লম্ফ জম্ফ করছেন এই মহিলাকে গ্রেফতার করুন ধরে এনে এই বিচারের মাধ্যমে হাসি কার্যকর করতে হবে ইতিমধ্যেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিচার শুরু হয়ে গেছে ওইটাই বললে অহংকার কোন সময় কারোর জন্যই ভালো ফল দেয় না বাড়াবাড়ি কোন সময় কারোর জন্য কল্যাণকার হয় না দাম্ভী কথা আল্লাহ তাহালা ভালোবাসেন না একজন বিচারপতি নাম শুনছেন আপনারা নিশ্চয়ই আমি নামই দেখি না কিন্তু জায়গায় সে সাইদ হিসাবকে ফাঁসি দিয়ে এসে আস্খালন করে টক শোতে অ্যাপিলেট ডিভিশনের উপরে বিচারপতি টক শোতে যায় দৈনিক এটা দুনিয়ার ইতিহাসে কোথাও দেখছেন আপনারা শুনছেন কিন্তু এই ভদ্রলোক আসতেন সাইদ হিসাবকে ফাঁসি দিয়ে এসে বলতেন আজকে সাইদ হিসাবকে ফাঁসি দিস কি বাহাদুরের কাজ করে আজকে নিজামি সাহেবকে ফাঁসি দিয়েছি এটা বলতেন এই ভদ্দলোকের পাওয়া গেছে কোন জায়গায় জান তো আপনারা কোথায় শোনেন নাই মনে আপনারা এইটা পাওয়া গেছে সিলেটের বর্ডারে জঙ্গলের মধ্যে কলার পাতা গায়ে শুয়েছিল আর আপনি হলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জঙ্গলে গেলেন গেলেন কেন কেন অথবা তাহলে কি অপরাধ করছেন যে অপরাধের কারণে আপনাকে পালাইতে হইল পালাইতে হচ্ছিল পালাইতে পারেন নাই সেখানকার জনগণ এবং বিডিআর সদস্যরা তাকে ধরে আনছে কিভাবে সেটা জানেন তো আপনার গলায় গামছা লাগায় ধরে নিয়েছে গলায় গামছা লাগায় কার জোরে বলেন গলায় গামছা লাগায় কারে সমাজে এটাও বড় চোরের না শেষরা চোর যেগুলি ওইগুলোর গলায় গামছা লাগা কাজেই বাড়াবাড়ি কোন জিনিসই ভালো নয় সাপলা চত্বরে হেফাজতের আলেমদের উপর অত্যাচার করে শত শত আলেমকে হত্যা করা হয়েছে যে দেশের মানুষ ফেসিবাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জীবন দিতে জানে সেই জাতিকে কোনদিন পদানত করা যাবে না আর সে খাসিনাও বাংলাদেশে আর নরমালি আসতে পারবে না আসতে হলে আসামি হয়ে আসতে হবে আসামি তো হইসেই আসামি হিসাবে আসতে হবে কি বলেন কথা ঠিক কিনা আবারও যারা উপযোগী মারেন নড়াচড়া করেন বিভিন্ন নামে তারা যদি সরকারে থেকেও সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে থেকেও অভিযোগী মারার চেষ্টা করেন আপনাদেরকে কিন্তু আমরা চিনি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বান জানাব সরকারের ভিতরে প্রশাসনে ফেসিবাদের দশর যারা এখনো আছে আমরা তাদেরকে চিনি বাংলার মানুষ তাদেরকে চেনে যদি তারা উখিযোগি মারার চেষ্টা করেন আমরা সরকারের কাছে আহ্বান জানাব ফ্যাসিবাদের এই দোষকদের চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসুন গ্রেপ্তার করুন ওই সমস্ত জায়গা থেকে অপসারণ করুন সব দক্ষ যোগ্য ব্যক্তিদেরকে ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বসিয়ে রাষ্ট্রকে সুষ্ঠুভাবে চালানোর পরিবেশ এইটা যদি না করে আপনারাও যদি সরকারের ভিতরে থেকে সরকারের ভিতরে করার চেষ্টা চেষ্টা আমরা জানি আমরা ডক্টর ইউনু সাহেবকে ধন্যবাদ জানাই উনি গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছেন ফেসিবাদের বিরুদ্ধে আমাদের প্রতিবেশীদের লম্পঝম্বর বিরুদ্ধে গোটা জাতি আজ ঐক্যবদ্ধ দল মত জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলিম সকল মানুষ ধান বাম সকল মানুষ আজ এই দোষর বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে ফেসিবাদকে দেশে বিদেশে যারা লালন পালন করছেন তাদের বিরুদ্ধেও আজকে ঐক্যবদ্ধ হয়েছে সুতরাং আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে এক মিনিট বিলম্ব করবেন না দুই আমরা সরকারের কাছে আপনারা মনে আপনারা ক্ষমতায় আসেন নাই আপনাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে ক্ষমতায় বসানো হয়েছে আপনারা ক্ষমতায় আসেন নাই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে সরকারের বিভিন্ন সরকারের সাথে যারা জড়িত আছেন তাদের কিন্তু জাতি কর্মকাণ্ড আপনারা কে কি করতেছেন দুই যে আহ্বান জানাবো আপনাদের দায়িত্ব হলো প্রয়োজনীয় সংস্কার করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া এজন্য আমরা আহ্বান জানাবো আপনার প্রয়োজনীয় সংস্কার করতে কয়তো দিন লাগবে কি সংস্কার করবেন এটা জাতিকে অবহিত করুন এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই এটা মাথায় রাখতে হবে সরকারকেও এজন্য কতদিনের মধ্যে সংস্কারের কাজ শেষ করবেন কি কি সংস্কার করবেন কতদিনের মধ্যে শেষ করবেন এটা জাতিকে অবহিত করুন দুই এই সংস্কারের কাজ শেষ করে কতদিনের মধ্যে একটি ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করবেন সকলের কাছে কেন এটা দরকার প্রায় বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে না বিশ বছর পর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই নতুন প্রজন্ম ভোটার হওয়ার পরেও ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায় নাই এজন্য আমরা বলবো একটি ফেয়ার একটি ফেয়ার ইলেকশনের জন্য একটি নিরপেক্ষ সঠিক ভোটার তালিকার প্রয়োজন ভোটার তালিকা নতুন ভোটার তালিকা করে নির্বাচনের দিকে যান এর আপনাদের দায়িত্ব এর সাথে সাথে আমাদের আজকের এই সম্মেলন আমি বলছিলাম জামাত কি করতে চায় এ বিষয়ে একটি কথা বলবো খুব দু এক মিনিটে আমার শেষ হয়ে যাবে জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী সন্ত্রাস মুক্ত চাঁদাবাদ মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাঁদাবাজ বাংলাদেশ আধুনিক বাংলাদেশ কারাগা চাহিদ হাত তোলার দেখি আমি এরা এরা হাত তোলানোর জন্য একটু কষ্ট দিলাম আপনাকে কারণ কি আমাদের ফেসিভালের বিরুদ্ধে আমাদের লড়াই করেছি আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই কিন্তু বন্ধ হয় নাই আমাদের চাঁদাবাদের বিরুদ্ধে আমাদের লড়াই কিন্তু বন্ধ হয় নাই দখলবাদের বিরুদ্ধে আমাদের লড়াই বন্ধ হয় নাই এই লড়াই সফল করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশে একদম সৎ দক্ষ যোগ্য সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত চাঁদাবাদ মুক্ত লোক তৈরি করার চেষ্টা করছে সেই লোক আপনারা সেই লোক কারা সেই লোক আপনারা সুতরাং জামাতের সাথে আমরা যারা সম্পৃক্ত হয়েছি আমাদের সকলের দায়িত্ব হল আমাদের নিজেদেরকে সব দক্ষ যোগ্য করে আগামী দিনে সমাজের নেতৃত্বের জন্য প্রস্তুত করা দুই নম্বর হল বাংলাদেশে একটি আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা বিশেষ করে আজকে যে হাজার হাজার কর্মী শুধু আজকের এই মাঠ ভর্তি সমাবেশে সম্মেলনে যোগদান করেছেন তাদের কাছে আহ্বান হলো লালবাগ অঞ্চলের সকল মানুষের কাছে সকল নারী পুরুষের কাছে সকল ভাই বোনদের কাছে ইসলামের সঠিক পূর্ণাঙ্গ দাওয়াত সন্ত্রাসমুক্ত মুক্ত আধুনিক বাংলাদেশ গড়ে তোলার দাওয়াত এই এলাকার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে ঘরে ফিরতে হবে আপনারা এই কাজটি করার জন্য রাজি আছেন আজকে বাংলাদেশের সর্বত্রই চলমান উঠেছে সব দল দেখা শেষ এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ কি বলেন বলতেছে না লোকেরা তখন আবার কেউ কেউ বলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দুইটি প্রশ্ন মানুষের মুখে মুখে আসে এক নাম্বার মহিলাদের কি হবে আমরা বলি মহিলাদের কিছুই হবে না তার কারণ মহিলারা পড়ালয়া করতে পারবে জামাত ক্ষমতায় গেলে স্কুল থাকবে কলেজ থাকবে বিশ্ববিদ্যালয় থাকবে মাদ্রাসা থাকবে বিসিএস থাকবে ব্যাংক থাকবে সব জায়গায় মহিলারা কাজ করার সুযোগ পাবে মহিলাদের জন্য যদি আলাদা ব্যবস্থা করে দেওয়া যায় মহিলারা খুশি হবে না বাজারে ছাত্রীদের জন্য যে আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া যায় ছাত্রীরা খুশি হবে না বাজার হবে খুশি হবে সবাই খুশি হবে ভদ্র যারা যা সবাই খুশি হবে আরেকটা প্রশ্ন লোকদেরকে পড়ে লোকেরা করে আমাদেরকে অমুসলিমদের কি হবো বাংলাদেশে তো অমুসলিম আছে সংখ্যা একেবারে কম নয় নয় দশ পার্সেন্ট অমুসলিম আছে তাদের কি হক আমরা বলি জামাত যদি ক্ষমতায় যায় সবচেয়ে বেশি সুবিধা পাবে অমুসলিমরা নাগরিক হিসাবে একজন অমুসলিম একজন মুসলমান যা নাগরিক অধিকার পাবে একজন অমুসলিম সকল অধিকার পাবে কারণ মুসলমান মুসলমান ট্যাক্স দেয় না খাজনা অমুসলিমরা খাজনা দেয় না তাহলে আমরা তার নাগরিক অধিকার পাওয়া উচিত কিনে বলবো ইসলাম সকল অধিকার তাকে দেব দুই একজন মুসলমান তার যে ধর্মীয় অধিকার পাবে ইসলামী রাষ্ট্র কালুকা চালু হলে জামাত ক্ষমতায় গেলে অমুসলিমদের সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সবচাইতে বেশি অধিকার পাবে সকল স্বাধীনতা পাবে এবারের এবারে উত্থানের পরে জামাত শিবিরের লোকেরা সারা বাংলাদেশে অমুসলিমদের ও মন্দির পাহারা দিয়েছে বাইঘর পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে জামা ক্ষমতায় গেলে এই আর দাঁড়িয়ে দায়িত্ব পালন করবে সরকার ইসলামী রাষ্ট্র তাহলে দলের চাইতে রাষ্ট্র যদি করে লাভ বেশি না তাহলে মহিলারাও সুবিধা পাবে সবচেয়ে বেশি মহিলারা মায়ের জাতি এদের মর্যাদা সবার উপরে থাকবে অমুসলিমরা নাগরিক হিসাবে তাদের সকল অধিকার ভোগ করতে পারবে এবং রাষ্ট্র সেই ব্যবস্থা গ্রহণ করবে সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক শ্রেণীর লোকের অসুবিধা যারা এদের কোনো চাহ থাকবে না মাস্তানি করার কোনো সুযোগ থাকবে না দখলবাদী করার কোনো সুযোগ থাকবে না হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে বিদেশে পাচার করার কোন সুযোগ জামাত ক্ষমতায় গেলে পাবে না কেউ কোন দুর্নীতি আপনারা সেটা চান না বাংলাদেশে শুধু দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পদ্মা যমুনা সেতু নির্মাণ করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় ঢাকা মহানগর অলি গলি রাস্তাঘাট কালভাট ড্রেন পরিচ্ছন্ন করা যাবে বলেন যাবে কিনা সেই কাজটা কারা করতে পারে বলেন তো দেখি যারা দুর্নীতি করে তারা পারবে যারা চাঁদাবাজি করে তারা পারবে যারা মাস্থানি করে তারা পারবে পারবে এই সুযোগ জামাতে নাই জামাতের কোন লোক যদি এই কাজের সাথে জড়িত হয় ইনশাল জামাতে তিনি থাকতে পারবেন না ঘোষণা দিয়ে গেলাম জামাতে অন্তত থাকতে সে পারবে না শিবিরে সে থাকতে পারবে শিবির বাংলাদেশে সর্ববৃহৎ ছাত্র সংগঠন শিবির কোথাও চাঁদাবাজি করছে দেখছেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবর্তনের গণ উত্থানের পর জোট করে জোর করে সিট দখল করছে এরকম কোন ঘটনা শুনছেন শুনবেন না কোনদিনও শুনবেন না আর এই কাজের সাথে যদি কেউ কোনো কারণে জড়িত হয়ে যায় তিনি জামাতেও থাকতে পারবেন না শিবিরেও থাকতে পারবেন না কাজই এরকম একটি দল এরকম কিছু মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক আপনারা চান না বলেন চান কি আমরা যদি সেটা চাই তাহলে আমাদের সকলকে এই কাজ কি খালি জামাতের দায়িত্ব বলেন এই কাজ কি জামাতের দায়িত্ব আল্লাহ তালা সকল যুগে এই কাজ করার জন্য নবীর পাঠিয়েছে ইসলামী সমাজ কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার জন্য দখলবাদ মুক্ত সমাজ কায়েম করার জন্য ইসলামী সমাজ কায়েম করার জন্য আল্লাহ আইন সত্যের শাসন কায়েম করার জন্য যুগে যুগে নবী রসুলগণ এসেছেন সুতরাং এই সমাজ নবী রসুলগণ এরকম একটি জাহেরি সমাজের পরিবর্তন করে একটি সুন্দর সমাজ গড়ে তুলেছিলেন আমরা আমাদের সুযোগ সুখী সুজলা স্বচ্ছ সমলা এই স্বাধীন বাংলাদেশে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ আধুনিক বাংলাদেশ সাম্যের বাংলাদেশ এনসাফের বাংলাদেশ দুর্নীতি বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আগামী দিনে এই অঞ্চলকে সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ مَنْ لَدِهِ تَمَاتِ إِسْلَامٍ